হরি বল। আমরা শ্রবণ করছি শ্রীল প্রভুপাদের উপাখ্যানে উপদেশ। এই গল্পটির নাম মধু ও মূর্খ মৌমাছি। একটি মৌমাছি এক স্বচ্ছ বোতলের মধ্যে মধু দেখিতে পাইয়া ওই মধু আস্বাদন করিতে ইচ্ছা করিল। মধু যে একটি কাচের আবরণে আবৃত আছে, মূর্খ মৌমাছি তাহা না জানিয়া মধু পান করিবার জন্য পুনঃ পুনঃ চেষ্টা করিতে লাগিল। অবশেষে বোতলের উপর বসিয়া মনে করিল সে সত্য সত্যই মধুর আস্বাদন লাভ করিয়াছে। বস্তুতঃ মৌমাছিটি মধুর মিষ্টতা আস্বাদন করা দূরে থাকুক, মধু স্পর্শও করিতে পারিল না, কেবল বঞ্চিতই হইল। এই গল্পটির সার কথা হচ্ছে, জগতের প্রত্যক্ষবাদী ব্যক্তি ও প্রাকৃত সহজিয়াগণ প্রেমরস আস্বাদন করিয়াছে মনে করে, বস্তুতঃ তাহারা অপ্রাকৃত রসের কোনো সন্ধানই পায় না। আধুনিককালে কেহ কেহ শ্রীকৃষ্ণের লীলা কীর্তন, চণ্ডীদাস, বিদ্যাপতি প্রভৃতি মহাজনগণের গান শ্রবণ কীর্তন করিবার অভিনয় করিয়া মনে করে যে তাহারা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রেমরস আস্বাদন করিতে পারিয়াছে। বস্তুতঃ ইহারা শ্রীকৃষ্ণ লীলা বা অপ্রাকৃত রসের কোনো সন্ধানই পায় না। কালা পাহাড়ের ন্যায় কোনো কোনো বিধর্মী ও অত্যাচারী ব্যক্তি ভগবানের শ্রী বিগ্রহ ও শ্রীমন্দির বিনাশ করিয়া ফেলিয়াছে মনে করিতে পারে, কিংবা কোনো কোনো আধ্যক্ষিক তথাকথিত ধর্মপ্রচারক শ্রীমদ্ ভাগবত, শ্রী গীতা আদি গ্রন্থের মধ্যে অনেক গলদ বাহির করিতে পারিয়াছেন বলিয়া মনে করেন। রাবণও সীতাকে হরণ করিয়া ভোগ করিবে মনে করিয়াছিল। বস্তুতঃ ইহারা ওই সকল বস্তু স্পর্শ করা দূরে থাকুক, দর্শনও করিতে পারে নাই। রাবণ ছায়া সীতাকে হরণ করিয়াই শ্রীরামচন্দ্রের লক্ষ্মীকে হরণ করিয়াছে এইরূপ মনে করিয়া মনকলা খাইয়াছিল। কেহ যদি ঈর্ষায় ক্রোধ ভাবাপন্ন হইয়া ভারতবর্ষের একটি মানচিত্রকে ছিঁড়িয়া ফেলে এবং মনে করে যে সে সমগ্র ভারতবর্ষকে ধ্বংস করিতে সমর্থ হইয়াছে, তা হইলে উহা যেমন তাহার মূর্খতা ব্যতীত আর কিছুই নহে, তদ্রূপ যাহারা প্রত্যক্ষ জ্ঞানের দ্বারা প্রতারিত হইয়া শ্রী হরিগুরু বৈষ্ণবের বিরুদ্ধাচরণ করে, তাহাদের চেষ্টাও মূর্খতার চরম সীমা। শ্রী চৈতন্যদেব বলিয়াছেন, অপ্রাকৃত বস্তু নহে প্রাকৃত গোচর, বেদে পুরাণেতেই কহে নিরন্তর। এই শিক্ষাটি শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupada মধুমক্ষিকার ওই উদাহরণের দ্বারা শিক্ষা দিয়াছেন।
জয় গুরুদেব, জয় prabhupada, জয় নৃসিংহদেব।